সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি পাউরুটিওয়ালা দাদাটা যাচ্ছে। তোকে বললাম যা নিয়ে চলে আয়, আমি এইসবে স্নান টান করেছি, আমি নিচে যেতে পারবো না, পুজো করতে হবে আমাকে। তার আগে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবার তো বলো না ঠাকুরকে সাজানো এটা ওটা করতে করতে অনেকক্ষণ লেগে যায় পুজো করতে, প্রায় ঘন্টা খানেকের উপরে। তনু খালি বলবে কি করছো, আটটা বাজতে যাচ্ছে, সাড়ে আটটা বাজতে যাচ্ছে। বললে কি হবে, ঠাকুর ঘর থেকে তো বিশেষ দিনগুলোতে তো একটু বিশেষ পুজো লাগে না, ফুল দিতে হবে, মালা পরাতে হবে, হ্যাঁ ঘর সাজাতে হবে, এইসবগুলো তো থাকে, ওই জন্য দেরি হয়ে যায়। আর কালকে রাত্রিবেলা আসার সময় ফুল নিয়ে চলে এসেছিলাম, ওই জন্য অত অসুবিধা হয়নি। এমনিতেও আমাকে সপ্তাহে দু একদিন ফুল কিনতে হয়, কারণ তুলসী পাতার জন্য।
জন্মদীপং যথা সমনিস্থ স্থির ভব তথা দেবী মম জন্মনি জন্ম বিন্দে বিষ্ণুপ্রিয়ং দেবী দারিদ্র দুঃখ নাশিনাম পীড়া সম্ভবম বিষ্ণু বিঘ্ন বিলাসিনম।
পুজো টুজো করে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে একটু ধনে পাতা, একটু পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর তিনটে ডিম বার করে নিয়েছি। আজকে হবে একটু ডিম টোস্ট। আর কি বলতো, কালকে রাত্রেবেলা উম মানে খাবার দিয়ে গেছিল উপর থেকে, কারণ ওদের অফিসে পুজো হয়েছিল বলে উপরে একটা দিদি সেই জন্য দিয়ে গেছিল। সেই খাবারটা এখন ফ্রিজে তোলা আছে। কালকে রাত্রেবেলা তো আমাদের ডিনার হয়ে গেছিল, ওই জন্য কি হবে খাবারটা নষ্ট হবে, ওই জন্য ফ্রিজে রেখে দিয়েছি। তনু বললো আজকে আর রান্না করতে হবে না। আর রান্না করতে হবে না শুনে আমার মনটা খুব খুশি হয়ে গেছে। যাই বলো, সকালবেলা উঠে না প্রতিদিন ভাল লাগে না গো এই ছুটোছুটি করতে। যাই হোক কি হবে, করতে তো হবেই, নাহলে উপায় নেই। আর তিনটে ডিম নিয়েছি, ওর মধ্যে একটু দুধ দিয়ে দিলাম, আর বাকি ওই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা, একটু নুন দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নেবো। সকাল সকাল ঘুম থেকে উঠলে কি হবে, সেই আমার দেরি হয়ে যায়। কেন কি বলতো, আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবার ঠাকুর ঘরেই অনেকটা সময় কেটে গেছে, কারণ ঠাকুরকে পুজো টুজো করতে এটা ওটা করতে অনেকটা সময় কেটে গেছে। এবারে রান্নাঘরে এসেছি, রান্নাঘরে এসে এবারে ডিম টোস্টটা যে বানাবো, শুধু ডিম টোস্টটাই হবে, আর কোনো কিছু রান্না করতেও হলো না। তারপরেও এখন বাজে সাড়ে আটটা। দেখো পাউরুটিগুলোকে এখানে সুন্দর করে সাজিয়ে নিলাম, নিয়ে পাউরুটিগুলোকে ছুরি দিয়ে ভালো করে চার কোনা করে মানে কেটে নেবো, মানে ভেতরের আহ পাউরুটিটা বার করে নেবো, আর প্রত্যেকটা জায়গা থেকে বেশ ভালো করে ছুরি দিয়ে কেটে কেটে বার করে নেবো। দেখো একটা কাটছি, কিভাবে কাটছি দেখো, এই দেখো এইভাবে কেটে নেবো। সব পাউরুটিগুলোকে এইভাবে কেটে নিয়ে আজকে ডিম টোস্ট বানাবো। দেখো না কেমন হয় খেতে, আমার তো মনে হচ্ছে খুব ভালোই হবে খেতে।
আর এইটা আমি প্রথম বানাচ্ছি, মানে এই ফার্স্ট টাইম বানাচ্ছি। চাটুটাও গরম হয়ে গেছে, আর একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ভালো করে চাটুটাতে মাখিয়ে নেবো, নিয়ে তারপরে ওই যে কাটা পাউরুটিগুলো এর মধ্যে বসিয়ে দেবো। আর বসিয়ে দিয়ে তার ভেতরে ডিমটা দিয়ে তার উপরে ওইটা দিয়ে দেবো। আর দিয়ে করলে না বেশ ভালো হবে খেতে। আর মনটা তো বলছে ভালো হবে, এবার জানি না, আগে ফার্স্টে তৈরি করে আগে তনুকে দেবো। আমি আগে যে কোনো রান্না আগে করে আগে তনুকে দিয়েছি, তনু কি বলছে দেখি, তনু যদি বলে হ্যাঁ ভালো হয়েছে, তারপরে আমি বলি যে না তাহলে ঠিক আছে। আর এইভাবে ডিম টোস্ট বানালে না বেশ মানে পাউরুটিটাতে পুরো পূর্ণ পূর্ণ ডিম পায়, বুঝতে পারছো তো? আর এমনি যখন আমরা ঢেলে ওর উপরে পাউরুটি চাপিয়ে করি, ওটাতে খুব একটা ভালো ডিমগুলো সব জায়গায় হয় না। আর এইভাবে করলে না সব জায়গাতে যেতে ডিমগুলো খুব সুন্দর পায় আর খেতেও খুব ভালো হবে। আর দুধ দিয়েছি তো পাউরুটিটা খুব নরম হবে, আর এদিকে আবার ভালো করে শিখছি একটু খাস্তাও হবে, মানে সব রকমই হবে আর কি। হুম, তো মোটামুটি সেকা হয়ে গেছে, গ্যাসটা একটু জোর দিয়ে বাড়িয়ে কমিয়ে বেশ ভালো করে শিখে নিলাম। নিয়ে এবারে তনুকে দিয়ে আসবো। তার আগে আর একটা বসিয়ে দিই, তাহলে কি এটা ততক্ষণ হতে থাকবে, আর ওদিকে তনুকে দিয়েও আসা হবে, আর আমারটাও রেডি হয়ে যাবে সাথে সাথে। আবার বেরোতেও তো হবে জানো তো, আমাকে রেগুলার বেরোতেই হয়, বাধ্য। এবার কবে যে আমার ইউটিউব চ্যানেলটা দাঁড়াবে আর কবে যে আমার বেরোনোটা বন্ধ হবে, এটাই খালি ভগবানকে প্রে করি জানো তো রাত দিন। কি জানি আদৌ কি সম্ভব হবে নাকি, এটাই ভাবি। চলো তনুর কাছে নিয়ে যাই, কি বলছে দেখি তনু।
খেয়ে দেখ কেমন হয়েছে, কেমন হয়েছে বল? ভালো হয়েছে? নরম হয়েছে বল পাউরুটিটা?
হ্যাঁ, সকালবেলা উঠে এরকম খেতে মন চায়।
মন চায়?
নোটে শাকটা কালকে কেটে কুটে রাখলাম, এটা এখন বাক্সবন্দি করে ফ্রিজের ভেতরে রেখে দিতে হবে, আর কিছু করার নেই। আর সন্ধ্যেবেলা খুব তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি, কেন বলতো বিকালবেলা ব্যাচ ছিল না, এই জন্য তাড়াতাড়ি এসে গেছি। বলতে কি এই ট্রেনের জন্য প্রচন্ড লেট হয়েছে। ওখান থেকে বেরিয়েছি পাঁচটা, ট্রেন পেলাম তখন প্রায় পৌনে ছটা হয়ে গেছে। সে মেছেদা লোকালটা এলো, শালিমার মেছেদা, তাতে করে এলাম। ওটা এলো সেই পাঁচটা পঁয়তাল্লিশের গাড়ি, ওটাতে করে বাড়ি এলাম তখন বেজে গেল তোমার ওই পৌনে সাতটার মতো। লাভ কিছু হলো না তাড়াতাড়ি বেরিয়ে। যাই হোক তবু আসলে তনুকে বললাম, তনু তুই একটুখানি সন্ধ্যেটা দে, আমি এখানে চাটা অমনি বসিয়ে দিই। বলে তনু সন্ধ্যেটা দিতে গেছে, আর আমি একটু আদা থেতো করে এখানে চা বসিয়ে দিচ্ছি।
তনু এখানে সন্ধে দিচ্ছে আর আমি এখানে চা বসিয়ে দিচ্ছি। চায়ের জলও অলরেডি ফুটে গেছে, চাটা দেবো, দিলেই হয়ে যাবে। আজকে সকালবেলা সেই প্যাটিস নিয়ে এসেছি, সেই প্যাটিসটা খাওয়া হবে।
আর প্যাটিস দিয়ে চা খেতে কিন্তু খুব ভালোই লাগে বলো, সেই লম্বা লম্বা প্যাটিস গুলো হয় না, ওটা দিয়ে চা খেতে খুব ভালো লাগে, প্রজাপতি বিস্কুট দিয়ে। আর এই চাটা হয়ে গেছে, তনু তো আমাদের নিয়ে এসে বসে পড়েছি এখানে। এবার চা খেয়ে যাবো রান্নাঘরে। গাছগুলোতে ফুল দিচ্ছে বাবা, এখন একটু ওরা যত্ন করলে হয় তাই না বলো? ওই জন্য আমি সকালবেলাও জল দিচ্ছি আর সন্ধ্যাবেলাতেও জল দিচ্ছি, যাতে গাছগুলো এখন একটু ভালো থাকে। আর এখন গ্রীষ্মকাল তো দুবেলা জল দিতেই লাগবে, নাহলে গাছগুলো না একটু ঝিমিয়ে যাচ্ছে। আর চন্দ্রমল্লিকার গাছটাতে খুব সুন্দর ফুল এসে, মনটা দেখে একদম জুড়িয়ে যাচ্ছে। গাছে জল টল দিয়ে তারপরে বসেছিলাম অনেকক্ষণ, কার কাছে কই মনের কথা দেখছিলাম। আর তনু কালকে সে ফুচকা বানিয়েছিল না, ফুচকার আটাটা ছিল, ওতে সুজি মেশানো, তো ওটা রুটি করলে সে শক্ত হবে, বাধ্য হয়ে জন্য পরোটা করে নিলাম। ও দুটো করলো, আমার একটা করলাম। একটু আলু চচ্চড়ি করেছি, শসা কেটে নিয়েছি, একটু চাটনি ছিল কালকে।
আর খেয়ে দিয়ে এই চলে এলাম তোমার ব্রাশ করে নিতে। আর তনু এখানে বসে বসে জল ভরছে, বোতলে জল শেষ। ও এক একটা এমন কথা বলছে, ওর কথা শুনে হাসবো না কি কাঁদবো বুঝতে পারছি না, নিজেই বলছে নিজেই হাসছে। সকাল সেই ঘুম থেকে উঠি, ওঠা থেকে সেই শুরু হয়, ব্রাশ করা থেকে শুরু হয়, রাতে শুতে যাওয়ার সময় ব্রাশ করে শুতে যাওয়া, এই পর্যন্ত সারাদিন যেন একটা পর্ব চলে। মানে কি বলবো আর, সে সকাল থেকে ওঠা থেকে ঘরের কাজ, বাইরের কাজ, সমস্ত কিছু করা, সংসারে কোনটা কি নেই সেটা দেখা, তারপর আসার সময় আবার কি আনতে হবে তোর জন্য সেটা আবার বেছে বেছে নিয়ে আসা।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মুখ ধোয়া হয়ে গেছে, আর এবারে যাবো শুতে, মুখে একটু ক্রিম মাখবো, মেখে যাবো শুতে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখাবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। এখানে বসে আছি বলে তুমি বড্ড বদমাশ করছে, তুই যা তুই যা তুই যা।
আমাকে আমাকে তোর বোনও করে নিচ্ছে।
কি হয়েছে? কিছু দেবো না, ভাগ ভাগ।
এইটা দে।